তো বন্ধুরা, এক সাবস্ক্রাইবার এখন কমেন্ট করে বলে যে কুবোটার এম ইউ পঞ্চান্ন জিরো টু এই ইঞ্জিন স্পেসিফিকেশনের ব্যাপারে কিছু বলুন এবং এই গাড়িটির সাথে কম্প্যারিজন ভিডিও করার জন্য আমি Mahindra Yuvo পাঁচশো পঁচাত্তর ডিআই এই ইঞ্জিনটিকে নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা দেখুন, কুবোটার এম ইউ পঞ্চান্ন জিরো টু যে এই ইঞ্জিনটার কী কী ফিচার স্পেসিফিকেশান রয়েছে এবং তার সাথে সাথে Mahindra Yuvo পাঁচশো পঁচাত্তর ডিআই এর ইঞ্জিন স্পেসিফিকেশান কী রয়েছে এবং দুটো গাড়ির ভিতরে মাইলেজের কতটা ডিস্টেন্স রয়েছে এবং কতটা প্রাইজের ডিস্টেন্স রয়েছে, আজ আপনারা এই ভিডিওর মাধ্যমে সব কিছু জানতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটা আপনারা অবশ্যই দেখবেন এবং যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই একটি লাইক করে দেবেন এবং এই দুটি গাড়ির ভিতরে কোন গাড়িটি বেস্ট হবে কমেন্টের মাধ্যমে আপনারা রায়টি অবশ্যই জানাবেন। তো বন্ধুরা চলুন বেশি না বকে ভাট শুরু করা যাক, let's start this video. তো বন্ধুরা দেখুন, সবার প্রথমে আমরা জেনে নেব যে কুবোটার এম ইউ পঞ্চান্ন জিরো টু ভার্সেস Mahindra Yuvo পাঁচশো পঁচাত্তর ডিআই। তো বন্ধু দেখুন, সবার প্রথমে আমরা জেনে নেব ব্র্যান্ড, যে কোন কান্ট্রির গাড়ি এই দুটি গাড়ি। তো বন্ধুরা দেখুন, কুবোটার এম ইউ পঞ্চান্ন জিরো টু এটা হলো জাপান কোম্পানির ব্র্যান্ড এবং মাহিন্দ্রা ইয়োভো এটি হলো ইন্ডিয়ান কোম্পানির ব্র্যান্ড। তো বন্ধুরা এরপর আমরা দেখে নেব এইচপি ক্যাটাগরি, যে কোন গাড়িটি কত হর্স পাওয়ারের ইঞ্জিন। তো বন্ধুরা দেখুন, কুবোটার এম ইউ পঞ্চান্ন জিরো টু আপনারা পেয়ে যাবেন এবং তার সাথে সাথে Mahindra Yuvo আপনারা পেয়ে যাবেন পঁয়তাল্লিশ এইচপির ইঞ্জিন।
পঞ্চাশ এইচপির ইঞ্জিন।
তো বন্ধুরা এরপর আমরা জেনে নেব যে ক্যাপাসিটি সিসি, মানে কোন গাড়িটি কত সিসির ইঞ্জিন রয়েছে। তো বন্ধুরা কুবোটার এম ইউ পঞ্চান্ন জিরো টু এটা হলো চব্বিশশো চৌত্রিশ সিসির ইঞ্জিন এবং Mahindra Yuvo পাঁচশো পঁচাত্তর ডিআই এটা হলো উনত্রিশশো উনসত্তর সিসির ইঞ্জিন। তো বন্ধুরা এরপর আমরা জেনে নেব নাম্বার অফ সিলিন্ডার, কোন গাড়িটিতে কটি সিলিন্ডার রয়েছে। তো বন্ধুরা দেখুন, কুবোটার এম ইউ পঞ্চান্ন জিরো টু এটাতে রয়েছে চারটি সিলিন্ডার এবং Mahindra Yuvo পাঁচশো পঁচাত্তর ডিআই এটিতেও রয়েছে চারটি সিলিন্ডার। তো বন্ধুরা এরপর আমরা জেনে নেব ইঞ্জিন রেটেড আরপিএম। তো বন্ধুরা দেখুন, কুবোটার এম ইউ পঞ্চান্ন জিরো টু এর ইঞ্জিন রেটেড আরপিএম রয়েছে তেইশশো আরপিএম এ এবং মাহিন্দ্রা ইয়োভোতে রয়েছে দু হাজার আরপিএম। তো বন্ধুরা এরপর আমরা জেনে নেব কুলিং সিস্টেম। দেখুন, কুবোটার এম ইউ পঞ্চান্ন জিরো টুতে আপনারা লিকুইড কোল্ড পেয়ে যাবেন এবং Mahindra Yuvo পাঁচশো পঁচাত্তর ডিআইতেও আপনারা লিকুইড কোল্ড ইঞ্জিন পেয়ে যাবেন। বন্ধুরা এরপর আমরা জেনে নেব এয়ার ফিল্টার। তো দেখুন, কুবোটার এম ইউ পঞ্চান্ন জিরো টুতে আপনারা dry type with dual element air filter পেয়ে যাবেন এবং সেই সাথে সাথে আপনারা পেয়ে যাবেন Mahindra Yuvo পাঁচশো পঁচাত্তরে পেয়ে যাবেন ড্রাই টাইপ এয়ার ফিল্টার কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা দেখুন, এরপর আমরা জেনে নেব পিটিও এইচপি। দেখুন, কুবোটার এম ইউ পঞ্চান্ন জিরো টু আপনারা সাতচল্লিশ এইচপির পিটিও পেয়ে যাবেন এবং সেই সাথে সাথে আপনারা Mahindra Yuvo পাঁচশো পঁচাত্তরেও কিন্তু আপনারা পেয়ে যাবেন একচল্লিশ এইচপির পিটিও আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা এরপর আমরা জেনে নেবো ট্রান্সমিশন টাইপ। তো বন্ধুরা দেখুন, কুবোটার এম ইউ পঞ্চান্ন জিরো টু আপনারা ট্রান্সমিশন পেয়ে যাবেন সিঙ্ক্রোম্যাক্স ট্রান্সমিশন পেয়ে যাবেন এবং আপনারা মাহিন্দ্রা ইয়োভোতে কিন্তু আপনারা ফুললি কন্টেন্ট বেসড আপনারা ট্রান্সমিশন পেয়ে যাবেন। তো বন্ধুরা এরপর আমরা জেনে নেব ক্লাচ। দেখুন, কুবোটার এম ইউ পঞ্চান্ন জিরো টু কিন্তু আপনারা ডুয়েল ক্লাচ পেয়ে যাবেন এবং Mahindra Yuvo পাঁচশো পঁচাত্তরও আপনারা ডুয়েল ক্লাচ পেয়ে যাবেন। তো বন্ধুরা এরপর আমরা জেনে নেব গিয়ার বক্স। কুবোটার এম ইউ পঞ্চান্ন জিরো টু আপনারা বারোটি গিয়ার পেয়ে যাবেন সামনে যাওয়ার জন্য আর চারটি গিয়ার পেয়ে যাবেন পিছনে আসার জন্য। সেক্ষেত্রে আপনারা Mahindra Yuvo পাঁচশো পঁচাত্তরে পেয়ে যাবেন বারোটি গিয়ার সামনে যাওয়ার জন্য আর তিনটি গিয়ার পেয়ে যাবেন আপনি পিছনে আসার জন্য। বন্ধুরা, এরপর আমরা জেনে নেব ব্রেকস। তো বন্ধুরা দেখুন, কুবোটার এম ইউ পঞ্চান্ন জিরো টুতে আপনারা পেয়ে যাবেন well immersed multi disc brake এবং আপনারা মাহিন্দ্রা ইভোতে পেয়ে যাবেন ওয়েল ইমারেস্ট ব্রেক আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এরপর আমরা জেনে নেব স্টিয়ারিং টাইপ। দেখুন, কুবোটার এম ইউ পঞ্চান্ন জিরো টুতেও আপনারা কিন্তু পাওয়ার স্টিয়ারিং পেয়ে যাবেন এবং মাহিন্দ্রা ইভো পাঁচশো পঁচাত্তরেও আপনারা পাওয়ার স্টিয়ারিং পেয়ে যাবেন। তো বন্ধুরা, এরপর আমরা জেনে নেব পিটিও টাইপ। দেখুন, কুবোটার এম ইউ পঞ্চান্ন জিরো টুতে আপনারা পিটিও টাইপ পেয়ে যাবেন, ইন্ডিপেন্ডেন্ট ডুয়েল পিটিও পেয়ে যাবেন এবং তার সাথে আপনারা মহেন্দ্র ইভো পাঁচশো পঁচাত্তরে আপনারা রিভার্স পিটিও পেয়ে যাবেন। তো বন্ধুরা, এরপর আমরা জেনে নেব ফিউল ট্যাঙ্ক ক্যাপাসিটি। দেখুন, কুবোটার এম ইউ পঞ্চান্ন জিরো টুতে আপনারা পেয়ে যাবেন পঁয়ষট্টি লিটারের ফিউল ট্যাঙ্ক ক্যাপাসিটি এবং মাহিন্দ্রা ইভোতে আপনারা পেয়ে যাবেন ষাট লিটারের ফিউল ট্যাঙ্ক ক্যাপাসিটি। তো বন্ধুরা, এরপর আমরা জেনে নেব টোটাল ওয়েট। তো বন্ধুরা দেখুন, কোন গাড়িটিতে কত টোটাল ওয়েট রয়েছে। তো বন্ধুরা দেখুন, কুবোটার এম ইউ পঞ্চান্ন জিরো টুতে টোটাল ওয়েট রয়েছে পঁচিশশো ষাট কিলো এবং মাহিন্দ্রা ইভোতে টোটাল ওয়েট রয়েছে দু হাজার পঁচাশি কিলো। তো বন্ধুরা, এরপর আমরা জেনে নেব হাইড্রোলিক লিফটিং ক্যাপাসিটি, যে কোন গাড়িটি কত হাইড্রোলিক লিফটিং ক্ষমতা রয়েছে। তো বন্ধুরা দেখুন, কুবোটার এম ইউ পঞ্চান্ন জিরো টুতে আপনারা হাইড্রোলিক লিফটিং ক্ষমতা পেয়ে যাবেন আঠেরোশো থেকে একুশশো কিলো এবং মাহিন্দ্রা ইভো পাঁচশো পঁচাত্তরে আপনারা পেয়ে যাবেন পনেরোশো কিলো হাইড্রোলিক লিফটিং ক্ষমতা আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, এরপর আমরা জেনে নেব ওয়ারেন্টি, যে কোন গাড়িটি কত বছরের এবং কত ঘন্টার ওয়ারেন্টি পিরিয়ড রয়েছে। তো বন্ধুরা দেখুন, কুবোটার এম ইউ পঞ্চান্ন জিরো টুতে আপনারা ওয়ারেন্টি পেয়ে যাবেন পাঁচ বছর এবং পাঁচ হাজার ঘন্টা। সেই সাথে আপনারা মাহিন্দ্রা ইভো পাঁচশো পঁচাত্তরে পেয়ে যাবেন দু বছর এবং দু হাজার ঘন্টা। তো বন্ধুরা, এরপর আমরা জেনে নেব প্রাইস। তো বন্ধুরা দেখুন, কুবোটার এম ইউ পঞ্চান্ন জিরো টু আপনারা দাম রয়েছে দশ লক্ষ থেকে এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা এবং মাহিন্দ্রা ইভো পাঁচশো পঁচাত্তরের দাম রয়েছে আট লক্ষ পঞ্চাশ হাজার থেকে ন লক্ষ টাকার মধ্যে। তো বন্ধুরা, মাহিন্দ্রা ইভো পাঁচশো পঁচাত্তর ডিআই থেকে কুবোটার এম ইউ পঞ্চান্ন জিরো টু এর দাম কেন এত বেশি? তো বন্ধুরা, আপনারা যারা বুঝতে পেরেছেন তো অবশ্যই কমেন্ট বক্সের মাধ্যমে জানাবেন। তো বন্ধুরা, এরপর যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো ডান দিকে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দিবেন। তো বন্ধুরা, আপনাদের যদি কারোর কোনো ইঞ্জিন ট্রান্সমিশনের ব্যাপারে কোনো কম্প্যারিজন ভিডিও লাগে তো আপনারা অবশ্যই কমেন্ট বক্সের মাধ্যমে কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। মহাকাল গুলাম, বন্দে মাতরম।